চেষ্টা চলছে, এটা আমরা মেনে নেব না। আগে আপনারা দেখুন, শীতলকুচিতে আমরা এসেছি উকিল বর্মনের বাড়িতে, আমাদেরকে মুসলিমরা এখানে আক্রমণ করার চেষ্টা করছে। আমরা ছেড়ে যেতে পারবো না। মুসলিমরা আমাদের উপরে সামান্যতম আঘাত করছে, এর জবাব আমরা দেবো। কথা বলে দিচ্ছি, এখানে মুসলিমরা আমাদের উপরে।
বাংলাদেশি দুষ্কৃতী দ্বারা অপহৃত শীতলকুচির বাসিন্দা উকিল বর্মন বাড়ি ফেরায় তাকে শুভেচ্ছা জানাতে শীতলকুচিতে আসেন বিধায়ক শঙ্কর ঘোষ সহ আরও ছয় বিধায়ক। কিন্তু উকিল বর্মনের বাড়ি ঢোকার আগেই তাদের আটকে দেওয়ার চেষ্টার পাশাপাশি বিজেপি গো ব্যাক স্লোগান উঠতে থাকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পণ্ডিতপাড়া এলাকায়। যদিও বাধা ও স্লোগানকে উপেক্ষা করে বিধায়করা পৌঁছায় উকিল বর্মনের বাড়িতে, কিন্তু আইনি কিছু কাজের জন্য উকিল বর্মন কোর্টে থাকায় উকিল বর্মনের পুত্রবধূর সাথে কথা বলে বেরিয়ে আসেন বিজেপির বিধায়করা। কিন্তু বেরিয়ে আসার সময় একের পর এক গো ব্যাক স্লোগান দিতে থাকলে আবার উত্তেজনা ছড়ায়। বিজেপির অভিযোগ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিধায়কদের বাধা দেওয়া এবং তৃণমূল কংগ্রেসের এই আচরণ সম্পূর্ণ অগণতান্ত্রিক। অন্যদিকে বিক্ষোভকারীদের বক্তব্য, তারা গ্রামবাসী রাজনীতি করতে চাইছে বিজেপি, যার প্রতিবাদে তারা বিক্ষোভ দেখিয়েছেন।
এতদিন যে আমাদের যে উকিল বর্মন বাংলাদেশের লোক অপহরণ করেছিল, এতদিন বিজেপির কারো এখানে দেখা পাওয়া যায়নি। আজকে হঠাৎ করে বরেন বর্মন চলে আসার পরে, আমাদের উকিল বর্মন চলে আসার পরে বিজেপি আসছে রাজনীতি করার জন্য, এখানে অশান্তি করার জন্য।
আপনাদের মিডিয়াতে একজন বিজেপির নেতা না এমএলএ বলল হিন্দুদের উপর আক্রমণ, এরা শুধু হিন্দু মুসলমান করতে জানে, বাংলাদেশ পাকিস্তান করতে জানে। হিন্দু লোক উকিল বর্মন এতদিন তার পরিবার কিভাবে ছিল একবার তারা খোঁজ নিতে আসেনি। আজকে তারা এখানে ফুটেজ নিতে আসছে, ফুটেজ।
আপনারা কি চাইছেন তাহলে এখন?
আমরা যাচ্ছি, কোনো বিজেপির লোকের এখানে দরকার নেই।
আমরা গ্রামের লোক চান্দা করে এতদিন উকিল বর্মনকে পরিবার আমরা দেখেছি।
আমরা চাঁদা তুলে পয়সা খরচা করে চাঁদা তুলে ওনাকে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, যেভাবেই হোক।
কি নাম আপনার?
দাদা নাম?
এই যে আপনাদের এই বিক্ষোভে,
আমার নাম প্রশান্ত সূত্রধর।
এই বিক্ষোভে কি কোনো কি রাজনৈতিক দল আছে নাকি শুধুমাত্র গ্রামের লোকজন?
আমরা গ্রামবাসী, আমরা লোকাল লোক, এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই।
স্তরে কোনো প্রক্রিয়া চলছে, আমি জানি না। একজন বাড়ি ফিরে এসছে, আমাদের স্থানীয় বিধায়ক বরেন্দা এই পরিবারের সাথে যোগাযোগ রাখা, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী সাথে যোগাযোগ করা মাননীয় বিরোধী দলনেতার পক্ষ থেকে এবং অন্যান্য যে কোনো জায়গার থেকে, এখানে তো কোনো বিরোধ ছিল না। তাহলে একজন পরিবারের সাথে ভারতীয় জনতা পার্টি যাদের কেন্দ্রে সরকার চলছে তাদের বিধায়করা সেই পরিবারের পাশে থাকার আশ্বস্ত করা এবং বিরোধী দলনেতার হচ্ছে তাদের যতটুকু কথা সেটুকু বলার জন্য আমরা এসেছি। কিন্তু এখানে এসে আমি অবাক হলাম যে রাস্তা আটকে দেওয়া হচ্ছে এবং যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে, এ তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিকভাবে উকিল বর্মনের সাথে যাতে আমরা না দেখা করতে পারি তার জন্য তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্ব এই জিনিস করেছে। এটা খুব দুর্ভাগ্যের যে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে আমি এটা বলতে চাইনি তবু আমাকে বলতে হচ্ছে, এক সময় এই বিএসএফ এর বিরুদ্ধে যে ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে বিধানসভার ভেতরে এবং বাইরে প্রস্তাব আনা হয়েছে, আজকে বিএসএফ এর একটা ভালো কাজ, সেই কাজের ভাগিদার হতে গিয়ে, তার অংশীদার হতে গিয়ে আর কারো সাথে আর কারো সাথে কথা বলতে দেওয়া যাবে না। এই যে নোংরা রাজনীতি, এই রাজনীতির সাথে যাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে, যারা সাধারণ মানুষকে জড়িয়ে দেওয়া, গ্রামবাসীদেরকে জড়িয়ে দেওয়া, গরিব মানুষদেরকে যে জড়িয়ে জড়িয়ে দেওয়া, আমাদের বিধায়কদের উপরে শারীরিকভাবে আক্রমণ করার যে চেষ্টা হলো, এ কোনো কিছু দিয়ে দমানো যাবে না। এই মুহূর্তে আমরা উকিল বর্মন বাবুর বাড়িতে এসেছি, আমরা ওনার সাথে দেখা করে যাব। এবং আমি এটা বলে দিতে চাই পুলিশ প্রশাসনকে, যদি এক্ষেত্রে বাধা দেওয়া হয়, অর্থাৎ একজন মানুষ তিনি মুক্তি পেয়েছেন, সবাই খুশি, যে কেউ খুশি হতে পারে, কিন্তু তার সাথে বিশেষ তৃণমূল ব্যতীত আর কারোর সাথে দেখা করতে যাবে না বা দেওয়া যাবে না, এই নীতিতে যদি পুলিশ চলেন তাহলে নিশ্চিতভাবে পুলিশকেও এর উত্তর কিন্তু দিতে হবে।
দাদা, বিধায়কদের সাথে একদম জড়াজড়িতে দেখা গেল যে যারা যারা বিক্ষোভকারীরা ছিলেন।
দেখুন, বিক্ষোভকারীদের তো ব্যক্তিগতভাবে আমি চিনি না, তবে এইটুকু শুধু বুঝতে পারি বিক্ষোভকারীদের বডি ল্যাঙ্গুয়েজে যে শাসক দল বা শাসক দলের মনোভাব সম্পন্ন লোকরা ওনাদেরকে পাঠিয়েছেন। যারা এখানকার স্থানীয় লোক আছেন তারা বলে দিতে পারবেন যে এরা কোন দলের রাজনৈতিক সমর্থক বা কোন দলের কর্মী। ফলে গ্রামবাসী বলবেন না, যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন তারা আসলে রাজনীতি করার জন্য বিক্ষোভ দেখাচ্ছেন। আসলে আমরা এসছি ওনাদের পরিবারের সাথে দেখা করব, এর মধ্যে সমস্যাটা তো কোথাও নেই। তাহলে সমস্যা তৈরি করা কেন হচ্ছে? আসলে বিএসএফ বা একই একই দিনে আচ্ছা সাহু সাহেব এবং উকিল বর্মন সাহেবের যে মুক্তি, সেই মুক্তিতে রাজ্যের শাসক দল নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য আজকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। রাজ্যে তাদের মুখোশ খুলে গেছে। মুর্শিদাবাদ মালদায় যে ঘটনা ঘটেছে, পরবর্তীকালে পহেলগাঁওর ঘটনা, দেশের প্রধানমন্ত্রী যে কঠিন পদক্ষেপ এই ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিয়েছে অপারেশন সিন্দুরে, মানুষ যখন প্রধানমন্ত্রীর জয়গান গাইছে তখন মমতা ব্যানার্জি তার রাজনৈতিক অস্তিত্ব হারিয়ে আজকে যেটা করলেন সেটা ন্যাক্কারজনক, যে আমরা বিধায়করা শুধুমাত্র দেখা করতে এসেছি, সেখানে দাঁড়িয়ে তার দলের কে বা কারা পাঠিয়েছে বলতে পারবো না, তবে এইভাবে আটকানো এটা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানুষ ভালোভাবে নেবেন।
আপনার অভিযোগ তুললো, কি বলবেন?
কে বের করেছে? কে বের করেছে বলে দাও।
দেখুন,
মমতা ব্যানার্জি কাকে ফোন করেছে?
বের করে ক্রেডিট দেওয়ার বিষয় না। আপনারা কি চেয়েছেন বা আমরা সবাই যেটা চেয়েছি সেটা হচ্ছে উনি সুস্থভাবে ফিরে এসেছেন। সুস্থভাবে ফিরবার যে রাস্তা বা পথ, সেই পথ দেশে এই মুহূর্তে যে সরকার আছে তারা করেছে, কারণ এই কাজটা তাদের, তারাই এটা করেছে। ফলে দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী, তাদের উপরেই বিষয়টা বর্তায়। এটা তো কোনো ব্যক্তিগতভাবে কোনো বিষয় নিয়ে সাফল্য নিয়ে লাফালাফি করা হচ্ছে না, এখন এটা রাজ্যেরও বিষয় নয়।
রাজ্যেরও বিষয় নয়।
আর সব থেকে বড় কথা দেখুন, দাবি তো অনেকেই কেউ করতে পারে, কেউ বলতেই পারেন যে ভূমিকা সিং এর সাথে তিনি হচ্ছে ফাইটার প্লেন চালিয়েছে, কেউ বলতে পারে কর্নেল সোফিয়ার সাথে গিয়ে তিনি অপারেশন সিন্দুরে অংশগ্রহণ করেছেন। দাবি যে যার মতন করতে পারেন, আমরা কোনো দাবি করতে চাই না। আমরা দেশের সরকারকে ধন্যবাদ জানাতে চাই, বিএসএফ কে ধন্যবাদ জানাতে চাই, এমনকি আর যারা যারা প্রচেষ্টা নিয়েছে, যারা যারা ক্লেম করছেন সবাইকে ধন্যবাদ। কিন্তু আজকে এটা যেটা করছেন এটা কি? অর্থাৎ আমি একা, আর কেউ এই সাফল্যের সাথে থাকতে পারবে না, এটা দেখাতে গিয়ে বিধায়কদের উপরে যেভাবে চড়াই হলো, এটা নিশ্চিতভাবে রাজনীতির পক্ষে লজ্জা, গণতন্ত্রের পক্ষে লজ্জা।